নিবাস তোমার মাগো রাজবলহাটে, কেমনে পড়িলে শঙ্খ সরোবর ঘাটে। শঙ্খ অর্থাৎ মেয়েদের হাতে শাঁখা, সেই শাঁখা রাজবল্লভী মা, এই রাজবল্লভী মায়ের যে dighi আছে সেই দিঘির ঘাটে এক শাঁখারির কাছ থেকে পড়েছিলেন। সেই শাঁখারিও নাকি মনে করা হয় দেবাদিদেব মহাদেব শিব। সেই শাঁখা পরা হাত রাজবল্লভী মা এই দিঘির মাঝখানে হাত তুলে দেখিয়েছিলেন। সেই কাহিনী আজকে আপনাদের বলবো। নমস্কার বন্ধুরা, আমি সুব্রত কুমার দাস, আপনারা দেখছেন Rajbalhat Mobile Tv.
Visva Bharati বিশ্ববিদ্যালয় রক্ষিত রাজবল্লভী মাহাত্ম্য বিষয়ক একটি খণ্ডিত পুঁথিতে লেখা আছে, বন্দমাতা বল্লভী করিয়ে স্বরূপাণী, এও রাঙা চরণবৃন্দে কি বলিতে জানি, নিবাস তোমার মাগো রাজবলহাটে, কেমনে পড়িলে শঙ্খ সরোবর ঘাটে। কি কহিব মুখে যেন শরৎ চন্দ্রিমা, দপ দপ জলে যেন যুবর্ণ প্রতিমা। দেবী রাজবল্লভী কিভাবে দুই হাতে শাঁখা পরেছিলেন তার এক সুন্দর কাহিনী আপনাদের বলবো। এই কাহিনীটি মা রাজবল্লভীর আর এক প্রতিষ্ঠা কাহিনী হিসাবে মনে করা হয়। কাহিনীটি হলো, গ্রীষ্মের এক প্রখর রৌদ্রের দুপুরে এক শাঁখারি রাজপুর গ্রামের দিঘির পাড়ে এক গাছতলায় বিশ্রাম নিচ্ছিল। হয়তো তার চোখের পাতা বুজিয়া গিয়া কিছুটা তন্দ্রাচ্ছন্ন হয়ে গিয়েছিল। পথে ঘাটে তখন কোনো লোকজন ছিল না। হঠাৎ এক ষোড়শী কন্যার ডাকে তার ঘুম ভেঙে যায়। সেই সুন্দরী কন্যা শাঁখারিকে বলছে, ও শাঁখারি, ও শাঁখারি, আমাকে শাঁখা পরিয়ে দেবে? ও শাঁখারি, ও শাঁখারি, আমাকে শাঁখা পরিয়ে দেবে? সেই সুন্দরী কন্যার বেশ কয়েকবার ডাকার পর হয়তো শাঁখারির ঘুম ভাঙে। ততক্ষণে শাঁখারি ঘুম থেকে উঠে এমন ভাব দেখাবার চেষ্টা করে যেন সে ঘুমাচ্ছিল না এবং একবার ডাকতেই সে উঠে পড়েছে। তারপর বলে, এই তো তোমাকে শাঁখা পরিয়ে দিচ্ছি, বলে তার বাক্স হইতে সুন্দর শাঁখা জোড়া সেই কন্যাকে পরিয়ে দেয়। শাঁখারি কিন্তু অন্যজনকে শাঁখা পরাবার আগে কোন শাঁখার কত দাম বলে, তারপর পছন্দ হলে দরদাম ঠিক হলে তারপর শাঁখা পরায়। কিন্তু এই কন্যাকে এতই সুন্দর দেখছে যে দেখলে মনে হবে স্বর্গের দেবী মর্তে আগমন ঘটেছে। তাই সে আশ্চর্য হয়ে সেই সুন্দরী রমণীর দিকে দেখতে থাকে এবং শাঁখার দাম বলতে ভুলে যায়। শাঁখা পরিয়া সেই সুন্দরী কন্যা শাঁখারিকে বলে, তোমার শাঁখার দাম কত? শাঁখারি আমতা আমতা করে বলে, আজ্ঞে পাঁচ আনা। তারপর সেই কন্যা বলে, আমি রাজার কন্যা, আমি দিঘিতে স্নান করতে এসেছি, সঙ্গে পয়সা কড়ি নাই। তুমি রাজবাড়িতে গিয়ে আমার পিতা অর্থাৎ রাজামশাইয়ের কাছে গিয়ে বলবে, রাজবাড়ির অন্তঃপুরে উত্তর দিকের ঘরের ঈশান কোণে এক কুলুঙ্গিতে লক্ষ্মীর ঝাঁপিয়ে আছে, সেখান থেকে তোমার মূল্য দিয়ে দিতে। এই কথা শুনিয়া আর কোনো দিকে না তাকাইয়া শাঁখারি আনন্দে নাচতে নাচতে রাজবাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। কেননা আজ তার বড়ই আনন্দের দিন, সৌভাগ্যের দিন। সে রাজকুমারীকে শাঁখা পরিয়াছে। আজ সে শাঁখার দাম ছাড়াও বাড়তি বকশিস রাজামশাইয়ের কাছ থেকে চাইবে। কিছুটা দূরেই রাজপ্রাসাদ। শাঁখারি রাজপ্রাসাদে গিয়ে রাজার সঙ্গে দেখা করিবার চেষ্টা করে। রাজামশাই তখন দুপুরে খাওয়া দাওয়া করে বিশ্রাম নিচ্ছিলেন। তাই দারোয়ান বলে, এখন রাজামশাইয়ের সঙ্গে দেখা হবে না। শাঁখারিও নাছোড়বান্দা, কেননা রাজকুমারী নিজে বলেছে রাজামশাই শাঁখার দাম মিটিয়ে দেবেন। অবশেষে দারোয়ান শাঁখারিকে নিয়ে রাজামশাইয়ের কাছে যায়। শাঁখারি সমস্ত ঘটনা রাজামশাইকে বর্ণনা করেন। সমস্ত ঘটনা শুনে রাজামশাই বলেন, তার কোনো কন্যা সন্তান নাই। তখন শাঁখারি বলে, ওই অমুক ঘরের কুলুঙ্গিতে দেখুন না পয়সা কড়ি আছে কি না। তখন রাজামশাই বলেন, রাজবাড়ির কোথায় পয়সা আছে তুমি জানলে কি করে? তখন শাঁখারি আমতা আমতা করে বলে, তাহলে ওই দিঘির ঘাটে চলুন, যেখানে আপনার কন্যা শাঁখা পড়িয়াছিল, সে নিশ্চয়ই এখন স্নান করে উঠেছে, তাকেই জিজ্ঞাসা করবেন। তখন রাজামশাই বলেন যে, তোমার কথা যদি মিথ্যা প্রমাণিত হয় তাহলে তোমাকে উচিত শিক্ষা দেওয়া হবে। এরপর রাজামশাই সৈন্য সামন্ত সহিত সেই শাঁখারিকে নিয়ে দিঘির ঘাটে এসে উপস্থিত হন। সেখানে কাউকেই দেখতে পাওয়া যায়নি, এমনকি দিঘির জলে কেউ স্নানও করেননি। তখন শাঁখারি বলে, এই গাছতলায় আমি এক অপূর্ব সুন্দরী কন্যা, যেন মনে হবে স্বর্গের দেবী, তাকে আমি শাঁখা পরিয়েছি। তখন রাজামশাই বলেন, তুমি দিবা স্বপ্ন দেখেছ, এইরূপ মিথ্যা কথা বলবার জন্য তোমায় বন্দি করা হবে। তখন শাঁখারি বলে, রাজামশাই, আমি হয়তো একটু তন্দ্রাচ্ছন্ন হয়ে পড়েছিলাম, কিন্তু আমি মিথ্যা কথা বলছি না। এই বলিয়া সে রাজার কাছে করজোড়ে প্রাণ ভিক্ষা চায়। রাজা তাকে বন্দি করার নির্দেশ দেন। এরপর শাঁখারি দিঘির দিকে দুই হাত বাড়িয়ে কাঁদতে কাঁদতে লুটিয়ে পড়েন এবং বলে, হে দেবী, তুমি আমায় রক্ষা করো।
আমার প্রতি সদয় হও, আমি মিথ্যাবাদী নয়। সেই সময় এক মায়াবী কণ্ঠে দৈববাণী হয় এবং দিঘির মাঝখানে জলের উপরে শাঁখা পরা দুই হাত তুলিয়া দেখিয়া রাজাকে বলে, রাজা, আমি দেবী রাজবল্লভী, এই গ্রামে আমার মন্দির প্রতিষ্ঠা করো। এই অলৌকিক ঘটনার কথা গ্রামের চারিদিকে ছড়িয়ে পড়ে এবং রাজপুর গ্রামের লোক দিঘির ঘাটে ভিড় করতে থাকে। যেখানে মা রাজবল্লভী শাঁখা পরা দুই হাত দেখিয়াছিলেন, সেখানে একটি নীল পদ্ম ফুটে থাকতে দেখা যায়। সেই থেকে রাজপুর গ্রামের দিঘির নাম হয় কমল dighi. তারপর সেই শাঁখারিকেও আর খুঁজে পাওয়া যায়নি। অনেকেরই অনুমান সেই শাঁখারি নাকি দেবাদিদেব মহাদেব শিব, কেননা দেবীকে শাঁখা পরবার অধিকার একমাত্র মহাদেবেরই আছে। এইভাবে দেবদেবীরা রাজপুর গ্রামে তাদের লীলা দেখিয়ে গেছেন। এই প্রসঙ্গে একটা কথা বললি, যেটা আপনারা অনেকেই হয়তো জানেন না, তা হলো বর্তমান রাজবলহাটের রাজবল্লভী মায়ের পূজারী ব্রাহ্মণদের কাছ থেকে জানা যায় যে সেই শঙ্খ যুগল নাকি মা রাজবল্লভী এখনও বক্ষে ধারণ করে আছেন। নবকলেবরের সময় যখন মায়ের প্রতিমা তৈরি হয়, তখন প্রতিমা শিল্পী মায়ের বক্ষে একখানি গর্ত রাখেন। সেই গর্তে পুরোহিত মশাইরা শঙ্খদ্বয় ভরে ভরে দিয়ে কাদা লেপে দেন, যা প্রতিমা শিল্পীকেও চোখে দেখতে নাই। আর দেবীর নিরঞ্জনের সময় তা আগে বক্ষ হইতে বাহির করিয়া গোপনে রাখা থাকে। এবার বলি, এতক্ষণ যে কাহিনীটি আপনারা শুনলেন তা নাকি রাজবলহাটের দিঘির পাড়ে ঘটেনি বলে গবেষকরা অনুমান করেছেন। এই ঘটনাটি ঘটেছিল আরামবাগের রঞ্জিত রায়ের দিঘিতে। রাজা রঞ্জিত রায় এক কন্যাকে লালন পালন করেছিলেন। এই গল্প সেই গল্প। পরের কোনো এক এপিসোডে এ বিষয়ে আপনাদের বিস্তারিত জানাবো। ধন্যবাদ।